কেন বাড়লে বয়স, শৈশবটা সাইলেন্ট মোডে যায়। হাতে ভরা নাম্বার আজও আছে, তবু ফোনটা আর করা হয় না ভাই। যে গলিতে দৌড়ে বেড়াতাম, এখন সেখানেও নাকি ফ্ল্যাট। আমরা বড় হতে হতে হারিয়ে ফেলেছি সেই ধুলো মাখা মাঠ। একটা চল বেরাই ছিল তখন দুনিয়ার সবচেয়ে বড় প্ল্যান, এখন দেখা করতেও লাগে ক্যালেন্ডার, ইমেইল, হাজারো চিন্তার টান। সন্ধ্যার আড্ডা বদলে গেছে রাত জাগা প্রেজেন্টেশনে। হাসির ইমোজি পাঠাই শুধু, চোখের ক্লান্তি কেউ দেখে না গোপনে। বন্ধু আসলে হারিয়ে যায় না, শুধু Offline হয়ে যায়। মনের ভেতর ছোট্ট বাচ্চাটা চিৎকার করে, দোস্ত, একদিন চল আবার কোনো প্ল্যান ছাড়াই। যদি কখনো এই লাইনগুলোয় তোর শৈশবটা ফিরে আসে, একটা ছোট্ট মেসেজ লিখিস, আয় না আবার বসি।